আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখুন আপনারা, আজকে নিয়ে আসলাম Hyundai Elantra। হ্যাঁ ভাই, Elantra গাড়ি, ভালো গাড়ি, লুলু কালারের গাড়ি। দেখুন আপনারা, অফ হোয়াইট কালারের গাড়ি। দেখেন রিংগুলো অ্যালুমিনিয়ামের ভাইয়া, দুই হাজার সতেরো মডেলের। হ্যাঁ দেখেন আপনারা, দেখা এই যে পেছনে এসি আছে। গাড়িটার কালার এবং কন্ডিশনটা দেখেন আপনারা, আপডেট গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়িটা দেখুন, দেখলে বুঝতে পারবেন সামনে পিছে কেমন গাড়িটা। মাশাআল্লাহ অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো, দেখার মতন গাড়িটা। যাচাই বাছাই করে নেবেন, কম্পিউটার পাস করবেন, যদি মনোভূত হয় তখন নেবেন। যার কাছ থেকে গাড়ি কিনবেন, যখন আপনার মনোভূত হচ্ছে তখনই গাড়িটা কেনার চেষ্টা করবেন। তবে দাম দোস্তের কাগজপত্র আপডেট আছে, ফার্স্ট রেডি আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে হাইল ডিস্ট্রিক্ট, এইচ আইল হাইল। সাবস্ক্রাইব করে নেবেন। এই মাক্কিনাটা দেখুন আপনারা, সামনে দেখেন, লাইটগুলো দেখেন এবং সেবাকটা দেখুন। এই দেখেন মাক্কিনা সুন্দর করে দেখাচ্ছি, কোনো সেসিস সব কিছু পুঙ্খানুপুঙ্খ দেখাচ্ছি। আপনারা কোথায় যাবেন না, দয়া করে আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ফলো দিয়ে দেন, শেয়ার করুন। হ্যাঁ ভাইয়া দেখেন আপনারা, আসলে ভাইয়া দেখতে কোনো লস নাই, দেখবেন বুঝে শুনে ভালো করে দেখবেন। একবার যদি না পারে বুঝেন আরেকবার দেখুন, তারপর গাড়িটা ভালো করে বুঝে দেখুন, তাহলে বুঝতে পারবেন। কোনো প্রশ্ন করার আগে তখন আপনি বলতে পারেন ভাই এই এই জিনিসটা, এই যে দেখেন আপনারা দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে। অনেক ভাই বলেন দূর থেকে দেখান, তাদের জন্য দূর থেকে দেখাচ্ছি। এ ভাইয়া দেখুন আপনারা, পেছনে ব্যাগডালা খুলছি, দেখেন মায়ের আসেনি, আপনি বুঝতে পারবেন এই যে বিটগুলো সঠিক বিট আছে। এবং গাড়িটা মাশাআল্লাহ দেখার এবং দেখতে পারেন। ভালো মানের গাড়ি কিনতে হলে যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন। এই দেখেন আপনারা, দেখাচ্ছি আপনারা সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ কমেন্ট করবেন, চ্যানেলটাকে কমেন্ট করে নেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে দেখেন। দুই হাজার সতেরো মডেলের গাড়িটা মাশাআল্লাহ, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, পারফেক্ট গাড়ি। এই দেখেন আপনারা সব কিছু আমি গাড়ি স্টার্ট দিয়েছি, দেখেন কত কিলোমিটার চলছে, দুই হাজার সিসির গাড়িটা, দুই হাজার সিসি গাড়িটা দেখুন আপনারা। আমি আবারও ভালো করে দেখাচ্ছি ভিতরে, এই যে দেখেন সব কিছু অটোমেটিক, গাড়ি অটোমেটিক। দামটা হাতের নাগালে, বাইরে বেশি না, দামটা হাতের নাগালে কম রেটে, ওনলি ফর মাত্র চব্বিশ হাজার রিয়াল। যদি কেউ নিতে চান নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার আসবো আপনাদের সামনে আরও ভালো কিছু নিয়ে, আরও ভালো ভিডিও নিয়ে। এই পর্যন্ত বিদায় নিলাম, আর ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। তবে ভাইয়েরা, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।